নমস্কার, আমি অরুন্ধতী মাহাতো। আজ আমার নিবেদন শ্রদ্ধেয় কবি Ajit Kumar Dey দাদা ভাইয়ের কবিতা তুমি ভুল কোরো না। কবিতা তুমি ভুল কোরো না। নন্দিতা যেও না, তুমি চলে যেও না, আমরা তো বেশ ভালোই আছি। দেখো দেখো, আকাশ হয়েছে লাল, সূর্য উঠবে এখনই। নন্দিতা তুমি যেও না, যেও না। অন্ধকার কেটে যাবে, আর দেরি নেই। মেঘের আড়ালে আলো লুকিয়ে আছে, বেরিয়ে আসবে এখনই। নন্দিতা তুমি যাচ্ছ যেখানে, সেখানে সাজানো নিয়ন বাতির আলো, ওই আলোর কোনো উত্তাপ নেই, ওখানে নেই কিছুই ভালো, সব মেকি, মুখোশে ঢাকা রঙিন ছবি, শুধুই পারে ছলাকলা আর মিথ্যা অভিনয়। যেও না নন্দিতা, এ ঝড় থেমে যাবে, সমুদ্র শান্ত হবে, জীবনের যত আধার দূরে সরে যাবে, শুধুই কিছু সময়ের অপেক্ষা, শুধুই কিছু সময়ের অপেক্ষা। যেও না, যেও না আগাছার ভিড়ে, ঘুণ ধরা কাঠামোয় কিছুই পাবে না। ওদের মেরুদণ্ড বাঁকা, প্রতারক ওরা, রঙিন স্বপ্ন দেখিয়ে লুট করে ওরা। নন্দিতা যেও না, যেও না। রাতের আধার কেটে যাবে কুঁড়ে ঘরে, চাঁদ তারা আলো দিবে, রাতের পাখিরা দিবে পাহারা। সাঁঝের বেলায় উনুন জ্বলবে, নবান্নের সুগন্ধ পাবে। জঙ্গলের ভাঙা ঘরে ছেঁড়া কাঁথাতে সুখ পাবে। তোমার এলো চুলে পলাশ দেব গুঁজে, এই ফাগুনে আবিরের খেলা হবে। মহুয়ার নেশায় মাতাল হব দুজনে। বর্ষায় কাদামাটি পথঘাট, শরতে শিউলির সুগন্ধ।
কালো দিঘির জল, সবুজ ঘাসে ঢাকা মেঠো পথ, কোথাও তুমি পাবে না প্রকৃতির অপরূপ ভালোবাসা। তুমি যেও না নন্দিতা, যেও না। অট্টালিকা বড় অসহায়, হতাশায় কাটে ওদের জীবন। নন্দিতা তপ্ত দাহদাহে পাবে বটের শীতল ছায়া, কালো দিঘির জল পাবে, হিমেল বাতাস গায়ে মেখে নলেন গুড়ের পায়েস পাবে। পরকীয়ার প্রলোভনে তুমি চলে যেও না নন্দিতা। সবুজ শাখার বনানী ছেড়ে যৌবনের মাদকতায় ভুল করো না। আমি খুব ভালোবাসি তোমাকে, আমি খুব ভালোবাসি তোমাকে। নন্দিতা, তুমি চলে যেও না, চলে যেও না। নমস্কার।